নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে। আজ হচ্ছে শুভ রথযাত্রা, আজ রবিবার। তো ঠাকুরের জন্য সবাই কিছু না কিছু করবে, আর আমি অল্প স্বল্প ঠাকুরের জন্য কিছু একটা বানাতে চাইলাম। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি আজকে ভোগ ঠাকুরের জন্য রান্না করলাম আর কিভাবে আমি ঠাকুরের জোগাড় করছি। আমরা মা মেয়ে মিলে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে আছে এক বাটি ছানার পায়েস, যেটা আমি ঠাকুরের জন্য রান্না করলাম, জগন্নাথের জন্য ভোগটা তৈরি করলাম। আর এখানে করলাম মালপোয়া, এটা শুকনো থাকবে। আর এই মালপোয়াটা এই যে এই পাশে রাখলাম, এটা হচ্ছে রসে দেব, মানে এই যে শিরা, এই শিরার মধ্যে ডুবিয়ে তারপর ক্ষীরের মধ্যে ডোবাবো। তো এটা হচ্ছে ক্ষীরের মালপোয়া হবে, আর ওটা শুকনো থাকলো। আর এখানে করেছি সুজি, আর লুচিটা গরম গরম ভাজবো। সুজিটাকে পিস করা হয়নি, পিস পিস করব। তো এখানে সুজিটা ততক্ষণ ঠান্ডা হয়ে গেছে, আর পরে আমি পিস করে নেব। আর চলো ওদিকে দেখাচ্ছি ক্ষীরের যে মালপোয়া হবে তার জন্য যে ক্ষীরটা, এটা এখানে রেডি হচ্ছে। এই যে, আর অল্প জাল দিলেই আমার ক্ষীরটাও একদম রেডি হয়ে যাবে, একটু পাতলা আছে। আর এই পাশে তেলে এখন লুচি ভাজা হবে। তো দেখো বন্ধুরা, সকাল থেকে মেঘলা আকাশ ছিল, একটু আগে রৌদ্রটা উঠলো। আর আমি খুব তাড়াহুড়ো করছি, ঠাকুরের জন্য সব ভোগ রান্না করব, তারপরে ভোগ লাগাবো, সাজাবো, অনেক কাজ। তো ভেবেছিলাম যে শাড়ি পরেই সমস্তটা করব, কিন্তু যা গরম, এই গরমে আমি আর শাড়ি পরতে পরতেই পারবো না, তাই আমি নাইটি পরেই করে নিচ্ছি। আর পুজোর সময় দেখি যদি আমি শাড়ি পরতে পারি তো পরে নেব। আর এখানে আমি এতক্ষণ ক্ষীরটাকে আরেকটু শুকিয়ে নেই, একটু পাতলা আছে, এটা ততক্ষণ হোক।
রান্নাঘরে রান্না করতে করতে এতটা গরম লাগছিল যে আমি বারান্দায় বসে, ঠাকুর ঘরের বারান্দায় বসে বসে লুচিগুলো বেলছিলাম। বেশ এক গামলার মতো লুচি হবে অনেকগুলোই, তাই ভাবলাম বসে বসে ফ্যানের তলায় লুচিগুলো বানাই। তো আমি সাইডে টেবিল ফ্যান লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে লুচিগুলো ভাজলাম। আর এটা ভাজা হয়ে গেলেই তারপরে শুধু ফল বানিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এত গরম লাগছিল যে কি আর বলবো, শাড়ি আর পরাই হলো না। যাই হোক, শাড়ি না পরলেও কোনো ব্যাপার না। আর এদিকে কি একে বললাম তুই লুচিগুলো ভাজ আর আমি অন্য কাজগুলো করে নিই। তো যা যা বাকি আছে, ও আবার দেখছি সুন্দরভাবে এক গামলা লুচি ভেজে নিল। সকাল থেকে ও ঠাকুরের পুজোও দিল, সাজালো, আর আমি ভোগগুলো তৈরি করলাম। তো দুইজন মিলে করলাম বলে একটু তাড়াতাড়ি হলো। আবার বিকেলে এক জায়গায় যাওয়ারও আছে, দেখি কতটা তাড়াতাড়ি যেতে পারি। দুপুরের নেমন্তন্ন ছিল, কিন্তু আমার মনে হয় না যে দুপুরে ধরতে পারবো, একটু লেটই হবে। তো ওই জন্য আজকে আর তেমন কোনো রান্নাবান্না নেই।
এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরীর মতো করে খাজা বানানোর চেষ্টা করছি জগন্নাথের জন্য। জানি না কতটা কি করতে পারবো। এর আগেও একবার বানিয়েছি, হয়েছিল বেশ ভালোই, আর এবারেও দেখছি করতে পারি কি না। এই যে দেখো হালকা আছে, একদম গোল্ডেন ফ্রাই করে ভাজতে হবে, আর তারপরে চিনির শিরায় ফেলতে হবে। তো এইটা করলেই আমাদের ভোগ রান্না মোটামুটি কমপ্লিট। আর তারপরেই ঠাকুরের সামনে সব ভোগগুলো সাজিয়ে দেবো। তো চলো আর এক বাস ভাজবো। এই যে এখানে একটা ভাজা হচ্ছে, আর এখানে আরও কয়েকটা হবে, তাহলেই হয়ে যায়। আর এদিকে কিন্তু লুচি টুচি ভাজা আমাদের এখন হয়েও গেল সবই। তো এদিকে সমস্ত ঠাকুরের জোগাড় যন্ত্র চলছে, আর ওদিকে এখন ফলগুলো বানিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এই যে দেখো বন্ধুরা, আমার জগন্নাথের প্রিয় ভোগ রান্না কমপ্লিট। এই যে খাজাগুলো আমি বানিয়ে নিলাম, রসে ডুবিয়ে এইমাত্র উঠিয়ে নিয়ে আসলাম, আর এখন ফলগুলো বানিয়ে ভোগ সাজাবো। তো দেখে নাও, এই যে আমার গজাগুলো বানানো হয়েছে, কেমন হয়েছে দেখো।
এই যে দেখো আমাদের জগন্নাথ আর গোপাল সুন্দর করে সাজিয়েছে কিন্তু কেয়া। আমি শুধু এসে ভোগগুলো সাজিয়ে দিলাম। আর ঘরের ঠাকুরের আজকে পুজোও দিয়েছে কেয়া, তাই আমার অনেকটাই কাজ কমে গেছিলো। বললাম যে মা মেয়ে মিলে করব, তাই তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো কত সুন্দর জোগাড় করেছে কেয়া আজকের। আর এই যে আমার ঠাকুরের ভোগ নিবেদন হয়েও গেছে। তো এখন ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার গোপুসোনা আর জগন্নাথের সমস্ত ভোগ কেমন লাগলো তোমাদের দেখতে। এই যে দেখো, তো পুজো দেওয়ার পর বাচ্চাগুলোকে আবার একটু প্রসাদ খেতে দিয়ে দিচ্ছি। তার মধ্যে কিন্তু আমার একজন স্টুডেন্ট আছে, আর পাশেই বাচ্চাগুলো আছে, আর আমার ছেলে মেয়ে, ওদেরকে প্রসাদ দেবো। তারপরে সবার বাড়ি বাড়িতে একটু বেড়ে বেড়ে দেবো।
ওখানে একটা অন্নপ্রাশন আছে, আর একই দিনে রথের দিনে পড়ে গেছে বলে একটু যেতে লেট হয়ে গেল। তোমরা তো দেখলে যে সকাল থেকে আমার পুজোর ঘরেই কাটলো, আর রান্না বান্না কিছু করিনি, মানে সবারই নেমন্তন্ন। কেয়ার বাবারও অন্য অ্যাটেন্ড করলো, আর আমাদের তিনজনা এখানে। তো চলো একেবারে নেমন্তন্ন বাড়িতে গিয়ে কথা হবে।
আমরা যখন যাচ্ছি তখন মোটামুটি 4:30 4:45টার মতো বাজে, তাই দুপুরের খাওয়া দাওয়া ধরতে তো পারলাম না, তো বিকেলেই যাব, যে যা পাবো তাই খেয়ে চলে আসবো। তারপরে এই যে দেখো, যেই বাচ্চার অন্নপ্রাশনে আমি এসেছিলাম, এই যে কি কিউট বাচ্চাটা, কান্নাকাটি করছিল, গরম, আসলে প্রচুর গরম ছিল, ও থাকতে চাচ্ছিল না। আর তারপরে অন্য মানুষের কোলে তো আসলে একটু কান্নাকাটি করবেই, তো ওদেরকে আদর করে দিলাম। তারপরে বললো যে চলো কাকিমা খেয়ে নেবে। তো আমরা খেতে বসেছিলাম। জগন্নাথের রথযাত্রার দিন যেহেতু অন্নপ্রাশন, তাই কিন্তু আমিষের কোনো জোগাড়ই হয়নি, সব নিরামিষই হয়েছিল। আর তারপরে জানো তো আমাদের ভাগ্যটা এতই ভালো, খাওয়া দাওয়া করে যখন বাড়ি ফিরছিলাম ঠিক তখনই দেখি রথ যাচ্ছিল। তো ওই রাস্তা থেকে আবার আমরা রথটা টেনে নিলাম, সবাই মিলে প্রণাম করলাম। আর আমার ছেলে মেয়েকে নিয়ে ওই রথ দড়িটা একটু টানলাম অনেকক্ষণই, বেশ ভালো লাগলো।
মানে হঠাৎ করেই আবার রাস্তার মধ্যে জগন্নাথেরও দর্শন পেয়ে গেলাম। তো জগন্নাথের একদম সামনে থেকে আমরা দর্শন করলাম আর রথের দড়িও টানলাম একদম প্রথম লাইন থেকে। তা আমাদের কিন্তু কোনো কষ্টই হয়নি। তো সবই ঠাকুরের কৃপা, আর ঠাকুরের কৃপা ছাড়া কিছুই এসব হয় না। তো আমার ভাগ্যে ছিল, তাই আমি কিন্তু এত কাছে থেকে রথ টানতেও পারলাম এবং জগন্নাথকে দর্শনও করতে পারলাম। আর তারপরে জানো তো এখন বাড়ি ফিরবো, কিন্তু আমাদের যে টোটোটা করে এসেছিলাম টোটোটা আবার আমাদের ওই টোটোই নিয়ে যাবে, তাই একটু ওকে ফোন করছি। আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোথায় আছি এখন। এই মুহূর্তে আমি আছি এখন একদম বাড়ির সামনে, ওদের বাড়ি, যাদের বাড়ি এসেছিলাম তাদের বাড়ির সামনে রোডে, এটা মালদা রোড। তো এবার আমি চলো একটু ফলের দোকানে যাব, গিয়ে দেখি কি কি ফল আছে। তো এই যে চলে এসেছি, এই ফলওয়ালাটা খুব পরিচিত, এখান থেকে আমাদের সমস্ত ফল নেওয়া হয়। তো কিছুটা ফল আমি নিয়েও নিলাম, তারপরে একেবারে টোটো চলে আসলে বাড়ি চলে যাব, আর দেরি করব না, কেন সারাদিনের প্রচুর ধকল গেল, এখন গিয়ে রেস্ট নেব, আর কোনো কথাই হবে না। তো আর এই যে টোটোটা চলেও আসলো, তারপর আমরা এখন বাড়ি ফিরছি। তো তোমরা তো সারাদিনের ব্লগটা দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতেই হবে। আর জগন্নাথের দিনে যেহেতু আজকের ব্লগটা, তাই জয় জগন্নাথ লিখতে কিন্তু একদমই ভুলবে না কমেন্টে। আর এই যে দেখো বৃষ্টি হয়েছিল তো কয়েকদিন ধরেই বৃষ্টি শুরু হয়েছিল, আর সেই বৃষ্টির জলগুলো জমির মধ্যে জমে জমে আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে একদম বিকেলবেলার হালকা রোদের ছোঁয়ায় আর এই জলের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো আমি যেখানে থাকি মানে বেশ অনেকটা ভিতরে ইটাহার থেকে, তাই সেখানে দেখার মতো এই সবুজের গাছপালাগুলোই খুব বেশি ভালো লাগে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এই যে দেখো কত সুন্দর লাগছে গাছগুলো, একদম মানে বৃষ্টির ছোঁয়ায় সবুজ হয়ে গেছে। আর তারপর আমার বাড়ির কাছাকাছি চলে আসলাম মহিনগর, এই জায়গাটার নাম হচ্ছে মহিনগর। আর এখানে একটা ছোট্ট করে রথের মেলা হয়, কিন্তু আমরা কিন্তু নামতে পারিনি, যেহেতু একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাই আর নামলাম না। কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি মেলাটা কিন্তু খুব একটা ছোটও না, ছোট বললাম ঠিকই, সবই চলে এসেছিলো মেলাতে। তো বাইরে থেকেই সেই মেলার ছবিটা তোমাদের দেখালাম ভিডিওটা, আর তারপরে বাড়ি চলে যাব। তো কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর জয় জগন্নাথ অবশ্যই লিখতে হবে। তো তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা।